আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া উনি খুবই অসুস্থ আছেন। আপনারা সবাই জানেন। তো ওনার জন্য সবাই মোটামুটি দোয়া করতেছে। প্রধান উপদেষ্টা ও দেশবাসীর কাছে ওনার জন্য দোয়া চাইছে এবং প্রধান উপদেষ্টা আজকে তাদের উপদেষ্টা প্যানেল নিয়ে ওনার জন্য দোয়া করছে। উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় খালেদা জিয়ার জন্য দোয়া। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার দ্রুত সুস্থ কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, শনিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বিশেষ সভা অনুষ্ঠিত হয়। ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন দোয়া ও মোনাজাত পরিচালনা করেন। সভায় বৈদেশিক গুরুত্বপূর্ণ অধ্যাদেশের অনুমোদন। সভায় বৈদেশিক অনুদান রেগুলেশন অধ্যাদেশ 2025-এর খসড়ায় নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। সংশোধনের ফলে এনজিও নিবন্ধনের প্রক্রিয়া সহজ হয়েছে। বছরে 50 লাখ টাকা অনুদান অবমুক্তির শর্ত শিথিল করা হয়েছে। বছরে 50 লাখ টাকা পর্যন্ত অনুদানের ক্ষেত্রে অনুমোদনের বাধ্যবাধকতা তুলে নেওয়া হয়েছে। আইনটি আরও অংশীজন বান্ধব করা হয়েছে বলে সভায় জানানো হয়েছে। এছাড়া পুলিশ কমিশন অধ্যাদেশ 2025 এর খসড়া সভায় উপস্থাপন করা হয়। এটিকে আরও বিস্তারিত ও সংশোধিত আকারে পরবর্তী সভায় উপস্থাপনের নির্দেশ দেওয়া হয়েছে। প্রবাসে আটক বাংলাদেশিদের মুক্তির তথ্য। সভায় প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানান, আরব আমিরাতে জুলাই অভ্যুত্থান গণঅভ্যুত্থানে অংশ নেওয়ার অভিযোগে বিভিন্ন সময়ে আটকে থাকা অবশিষ্ট 24 জন বাংলাদেশিকে খুব শীঘ্রই মুক্তি দেওয়া হবে। তিনি জানান, আগামী 2-3 দিনের মধ্যেই তারা দেশে ফিরবেন। তো প্রিয় দর্শক, খালেদা জিয়ার এই ইয়েসের জন্য দোয়া করা হয়েছে উপদেষ্টা পরিষদ এবং আর অন্যান্য ব্যাপার ওনার সিদ্ধান্ত নিয়েছে। ওই গণ অভ্যুত্থানের সময় বিদেশে যে মিছিল করছিল ওই জন্য কিছু গ্রেপ্তার হয়েছে, সবাই মুক্তি পাইছে, আর কিছু আছে ওনারা মুক্তি পাইবে। এই সমস্ত বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে করবেন এবং মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।